Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ভোট শুরু হওয়ার 2 ঘণ্টার মধ্যে একাধিক অভিযোগ কমিশনে। এখনো পর্যন্ত প্রায় 241টি অভিযোগ জমা পড়েছে। এনজিআর এসে এখনো পর্যন্ত অভিযোগ জমা পড়েছে 201টি। দার্জিলিং থেকে 21টি, রায়গঞ্জ থেকে 103টি, বালুরঘাট থেকে 77টি। এখনো পর্যন্ত সমাধান করা হয়েছে 43টি। সিভিজিলে মোট 23, দার্জিলিং থেকে 6, রায়গঞ্জ থেকে 11, বালুরঘাট থেকে 6, সিএমএস এ মোট 17, দার্জিলিং থেকে 6, রায়গঞ্জ থেকে 4, বালুরঘাট থেকে 7। এর মধ্যে বিজেপির থেকে 6টি এবং তৃণমূলের থেকে একটি অভিযোগ জমা পড়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.